সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে হত্যার চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। এর আগে সন্ধ্যায় চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজা থেকে ফেরার পথে হাসনাত সারজিসদের গাড়িবহরে একটি প্রাইভেট কারকে ধাক্কা দেয় ট্রাক। এতে প্রাইভেট কারটি ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনাকে হত্যা চেষ্টা উল্লেখ করে তাৎক্ষণিক বিক্ষোভ ডাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি।
বাংলাদেশের সকল মানুষকে জেগে ওঠার আহ্বান জানাচ্ছি।
জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। হিন্দু মুসলমানের সম্প্রীতি ভাঙার চেষ্টা করে নীল নকশা আঁকা হয়েছে। তিনি বলেন, মানুষ দেখিয়ে দিয়েছে তারা বিদেশিদের পাতা ফাঁদে পা দেবে না। হিন্দু মুসলিম সমতল আদিবাসী আমরা সবাই বাংলাদেশি এবং বাংলাদেশকে রক্ষা করার জন্য জীবন দেব। তিনি আরও বলেন, বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গার দিকে ধাবিত করা যাবে না। বাংলাদেশে ইসলামের নামে হোক বা হিন্দুত্ববাদের নামে হোক কোনো সন্ত্রাসী কার্যক্রমকে স্থান দেওয়া হবে না।
হিন্দুদেরকে ওই হিন্দুত্ববাদী প্রভাব।
এ সময় তিনি চার দফা দাবি উপস্থাপন করেন। প্রথমত, বাংলাদেশের হিন্দুদের হিন্দুত্ববাদী প্রভাব থেকে মুক্ত করতে হবে। দ্বিতীয়ত, বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করা সন্ত্রাসীদের গ্রেপ্তার ও বিচারের আওতায় আনতে হবে। তৃতীয়ত, গত পনেরো বছরে সংখ্যালঘুদের মানবাধিকার লঙ্ঘনে যারা জড়িত তাদের চিহ্নিত করে যথাযথ বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে। চতুর্থ, সংখ্যালঘুদের সম্প্রদায়ের নিরাপত্তা ও মর্যাদা প্রতিষ্ঠায় কার্যকর পদক্ষেপ নিতে হবে। সর্বোপরি বাংলাদেশের রাজনীতি, কূটনীতি ও ক্ষমতার কাঠামোকে দিল্লির প্রভাবমুক্ত করতে হবে।
এদেশের সচিবালয়ের সচিব পর্যন্ত কেউই আর দিল্লির দালালিকে বরদাস্ত করবে না।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, আমার দেশের মাটি নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। যারা এদেশের সার্বভৌমত্বের পাহারাদার তাদের নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। তিনি বলেন, এদেশে কেউ দিল্লির দালালি বরদাস্ত করবে না। তারা ভেবেছে হাসনাত সারজিসকে সরিয়ে দিলেই বিপ্লব শেষ হয়ে যাবে, কিন্তু তারা জানে না একজনকে সরিয়ে দিলে হাজারজন দাঁড়িয়ে যাবে। এ সময় আরও উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, সদস্য আরিফুল ইসলাম আদিব, সালেহউদ্দিন সিফাত, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার, আব্দুল কাদের প্রমুখ।
রাজপথ, রাজপথ, রাজপথ।